আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচটি নতুন নিয়ম জারি করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, যদি আপনারা ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি নতুন নিয়ম জারি করা হয়েছে। এই মুহূর্তে আপনারা সরাসরি এক নম্বর নিয়মটিতে দেখতেই পাচ্ছেন, এখানে বলা রয়েছে প্রতি মাসের শুরুতেই সেই মাসের জন্য বাড়িতে রান্নার জন্য ব্যবহৃত এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করে দেওয়া হয়। কোনো মাসে সিলিন্ডারের দাম বাড়ে তো কোনো মাসে কিছুটা হলেও কমানো হয়, যার ফলে মধ্যবিত্ত পরিবারের মাসিক বাজেটে বেশ পরিবর্তন আসে। তবে একলা জুন থেকে নয়া সিলিন্ডারের রেট জারি করা হবে। তবে সেই অনুযায়ী আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিচ্ছি গ্যাস সিলিন্ডার নিয়ে। গত মাসে সরকার এলপিজি সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বাড়িয়েছিল, তবে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে কিছু গ্রাহক তিনশো টাকা পর্যন্ত সস্তায় গ্যাসের সিলিন্ডার কিন্তু পাচ্ছেন। অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে যারা গ্যাসের সিলিন্ডার বুক করছেন তারা কিন্তু তিনশো টাকার সাবসিডি পাচ্ছেন এবং এই এক তারিখ থেকেই কিন্তু, অর্থাৎ আজ থেকেই কিন্তু গ্যাস সিলিন্ডারের নতুন রেট জারি হতে চলেছে। দু নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, কলকাতা মেট্রো স্টেশনের যাত্রীদের জন্য কড়া নির্দেশিকা জারি করলো মেট্রো রেল কর্তৃপক্ষ। প্ল্যাটফর্মে হলুদ সতর্কতা লাইন না মানলে এবার গুনতে হবে আড়াইশো টাকার জরিমানা। আগামী একই জুন দু হাজার পঁচিশ থেকে চালু করা হচ্ছে এই নতুন নিয়ম। তো বন্ধুরা, কলকাতার যে মেট্রো স্টেশনগুলি রয়েছে সেই স্টেশনের হলুদ লাইন ক্রস করলে কিন্তু আপনাদেরকে এখন থেকে দুশো পঞ্চাশ টাকার জরিমানা দিতে হবে। তিন নম্বর বলা রয়েছে, জিএসটি বিলের ক্ষেত্রে এতদিন ছোট হাতের ও বড় হাতের অক্ষর থাকলে সেটা সম্পূর্ণ আলাদা হয়ে যেত, কিন্তু এক তারিখ থেকে আর সেটা হবে না। অর্থাৎ যদি বিলের মধ্যে বড় হাতের এ বি সি অথবা বড় হাতের এ ছোট হাতের বি সি থাকে তাহলে দুটোই কিন্তু একই মান্যতা পাবে। তাই বিলিংয়ের সময় ডুপ্লিকেট বিল হওয়ার সমস্যা থেকে রেহাই কিন্তু পাওয়া যাবে। চার নম্বর এখানে বলা রয়েছে, এইচডিএফসি ও অ্যাক্সিস ব্যাংক সহ একাধিক ব্যাংক ফিক্সড ডিপোজিটের সুদের হার ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে সাত দশমিক পাঁচ শতাংশের মধ্যে নামিয়ে এনেছে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে এই হার আরও কমতে পারে, তাই আগেভাগেই বিনিয়োগ করে বেশি সুদ পাওয়ার সুযোগ কিন্তু রয়েছে। পাঁচ নম্বর এখানে বলা রয়েছে, ডিজিটাল পেমেন্ট অর্থাৎ ইউপিআই বর্তমানে সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি, তবে আরবিআই কিছু সীমাবদ্ধতা আনতে চলেছে এমনটাই মনে করছেন অনেকেই, কিন্তু এখনও এই নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। দিনে সর্বাধিক কুড়িটি বিনামূল্যে লেনদেন কিন্তু করা যাবে।
এরপর লেনদেন প্রতি ন্যূনতম সার্ভিস চার্জ লাগাতে পারে এক। অর্থাৎ বুঝতেই পারছেন, ব্যবসায়িক লেনদেনের জন্য নতুন করে ইউপিআই লাইট বা হাই ভ্যালু ইউপিআই চালুর পরিকল্পনাও কিন্তু রয়েছে। এই নিয়ম সাধারণ ইউপিআই ব্যবহারকারী ও ক্ষুদ্র ব্যবসায়ীরা প্রভাবিত হতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, একটা আজ থেকেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে ইউপিআই এরও কিন্তু নতুন নিয়ম আসতে চলেছে এবং এই পাঁচটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে চলেছে ভারত সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।